এ নাম্বার অফ দিয়ে শুরু হলে নাউনটা প্লুরাল, ভার্বটাও প্লুরাল। কিন্তু যদি the number of হয় তাহলে নাউনটা প্লুরাল কিন্তু ভার্বটা সিঙ্গুলার। একটু ভালো করে খেয়াল করো, এ নাম্বার অফ হলে নাউনটা প্লুরালে নিব, ভার্বটাও প্লুরাল, কিন্তু the number of হলে নাউন প্লুরাল, ভার্ব আবার সিঙ্গুলার। প্যাচ লেগে যেতে পারে। এমন যদি হইতো যে এটা প্লুরাল, এটা প্লুরাল, এটা সিঙ্গুলার, এটা সিঙ্গুলার, তাহলে ঠিক ছিল, কিন্তু না, ব্যাপারটা হচ্ছে এ নাম্বার অফ হলে নাউন প্লুরাল, ভার্ব প্লুরাল, কিন্তু the number of হলে নাউনটা ঠিকই প্লুরাল হবে, ভার্ব আবার সিঙ্গুলার। যেমন দেখো এই কোশ্চেনটা দেখো, যেমন আমরা যদি বলি a number of, a number of, তাহলে এখানে বয় হবে না, কি হবে? বয়েজ। ওই যে নাউন কিন্তু প্লুরাল, তাহলে এ নাম্বার অফ বয়েজ, ভার্বটাও প্লুরাল, তাহলে আর, তাহলে a number of boys are present, a number of boys are present, noun plural, verb plural. কিন্তু যদি the number of হয়, যদি আমরা the number of use করি, তাহলে the number of বয় হবে না, বয়েজই হবে, তাহলে এটা আর হবে না, is, is present, তাহলে the number of boys is present. তাহলে বোঝার চেষ্টা করো, a number of boys are present, তাহলে দেখো বয়েজ are present, তাহলে বয়েজের সাথে আর, are the number of boys এটা is present. দেখো এখানে প্লুরাল প্লুরাল, আর এখানে প্লুরাল ভার্বটা সিঙ্গুলার, কারণ the number of আছে। আচ্ছা এই কোশ্চেনটা দেখো, এ নাম্বার অফ, ঠিক আছে, a number of, a number of bus অথবা buses, a number of bus অথবা কি বাসেস, তাহলে রান অথবা রানস ফাস্ট। এখানে বলেছে অনেক বাসই দ্রুত গতিতে যায়, তাহলে বলো বাস নাকি বাসেস, রান নাকি রানস, কমেন্টে জানাও। এ নাম্বার অফ বাস অথবা বাসেস, রান অথবা রানস, কোনটা হবে কমেন্টে জানাও। বলো এ নাম্বার অফ বাস অথবা বাসেস, রান অথবা রানস, কোনটা হবে কমেন্টে জানাতে হবে। কি হবে এটা?
আচ্ছা, তো আমাদের দরকার হচ্ছে নাউনটা কি দরকার? এটা তো নাউন, তাই না? এটা নাউন, আর এটা কি? এটা হচ্ছে ভার্ব। তাহলে নাউনটা কি দরকার? প্লুরাল। প্লুরাল, তাহলে বাস কিন্তু সিঙ্গুলার, বাসের সাথে ইএস, প্লুরালে কি হবে? বাসেস, মানে অনেকগুলা বাস। এবার ভার্বটা কি লাগবে? আমাদের নাউন প্লুরাল ঠিক আছে, আর এ নাম্বার অফের পরে ভালো করে বুঝো, এ নাম্বার অফের পরে নাউন প্লুরাল, তাহলে ভার্বটাও কিন্তু প্লুরাল লাগবে। তাহলে আমরা জানি ভার্বের সাথে এস হইলে কিন্তু সিঙ্গুলার, গত ক্লাসে বলেছি এস বা ইএস হইলে কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলার হয়ে যায়। ভার্বের সাথে যদি এস থাকে তাহলে ওই ভার্বটা কিন্তু প্লুরাল না, ওইটা থার্ড পার্সন সিঙ্গুলার। তাহলে আমাদের ভার্বটা কি লাগবে? প্লুরাল। প্লুরালে কি হয়ে যাবে? রান হয়ে যাবে। তাহলে যারা বাসেস এবং রানস দিয়েছে এদেরটা ভুল, মনে রাখবে নাউন প্লুরাল হইলে বাসেস, কিন্তু ভার্ব প্লুরালের জন্য ভার্বের সাথে আর এস হবে না, অ্যান্সার হচ্ছে রান। তাহলে a number of buses run fast, runs fast না, রান ফাস্ট। অনেকগুলো বাস, বাস কি করে মানে দ্রুত গতিতে যায়। আচ্ছা, এবার আরেকটা কোশ্চেন দেখো, আমি যদি এরকম বলি the number of, the number of, তাহলে the number of girl, ঠিক আছে, গার্ল অথবা girls, the number of girl অথবা গার্লস কাম, কাম অথবা কামস, কাম অথবা কামস here, অর্থাৎ অনেক মানে কতিপয় বা কয়েকজন মেয়ে এখানে আসে। তাহলে এবার বলো গার্ল নাকি গার্লস, কাম নাকি কামস? এবার কিন্তু the number of আছে, গার্ল গার্লস কাম কামস, এবার কোনটা হবে? The number of আছে, এবার কোনটা হবে? গার্ল গার্লস কাম কামস, কি হবে এবার? আচ্ছা, এবার এই যে গার্ল অথবা গার্লস, এটা তো নাউন, আর এটা হচ্ছে কি কাম বা কামস হচ্ছে ভার্ব। The number of থাকলে নিয়ম হচ্ছে নাউনটা প্লুরাল হবে, কিন্তু ভার্বটা আবার কি হয়ে যাবে? সিঙ্গুলার। তাহলে নাউন প্লুরালকে গার্ল না, নাউন প্লুরাল হচ্ছে গার্লস। ভার্ব যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে কি লাগবে? এস, তাহলে ভার্ব হচ্ছে কামস। তাহলে এটা হচ্ছে গার্লস, এটা হচ্ছে কামস। এবার যারা গার্লস আর কামস দিয়েছে তাদেরটা ঠিক আছে। The number of girl হবে না, গার্লস, আর এখানে ভার্বটা যেহেতু সিঙ্গুলার, এর জন্য আমরা জানি ভার্বের সিঙ্গুলার হলে ভার্বের সাথে কি যুক্ত হয়? এস যুক্ত হয়, তাহলে কামস।
আচ্ছা, তাহলে এটা ভালো করে খেয়াল রাখতে হবে, মনে রাখতে হবে এ নাম্বার অফ হলে নাউনটা প্লুরাল, ভার্বটাও প্লুরাল, কিন্তু the number of হলে নাউনটা প্লুরাল, আবার ভার্বটা আমাদের কি লাগবে? সিঙ্গুলার। উল্টাটা হয়ে যাবে, verb singular plural, noun noun plural, ভার্বটা singular.